শীত চলে আসছে আর ভাপা পিঠা খাবো না, এটা কি কোনো কথা হলো? চলো আজ তোমাদের তৈরি করে দেখাবো একটু অন্যরকম ভাপা পিঠা। রেগুলার যে ভাপা পিঠাটা খাই তার চাইতে একটু অন্যরকম। দেখো কতটা সফট, কতটা স্পাঞ্জি, একদম সফট, তুলোর মতো নরম। চলো এই ভাপা পিঠা কিভাবে তৈরি করব দেখে নিই। প্রথমে তাওয়াতে এই যে দিয়ে দিলাম নারিকেল কোড়া আর খেজুরের গুড়টা। আস্ত দিলে কিন্তু অনেকটা সময় লাগে গলতে, এই জন্য আমি এটা তরল করে রেখেছি, একদম শিরা করে রেখেছি। সেটাই দিয়ে খুব ভালোভাবে একটা ভিতরকার স্টাফিংটা করে নিচ্ছি নারিকেলের। গুড়টা এরকম করে ফ্রিজে রাখলে কিন্তু ভালো হয়। এই শীতের সিজনে পিঠা তৈরি করতে ওই আস্ত গুড়টা দিলে কিন্তু অনেক বেশি সময় লাগে এটা গলতে। দেখো এখন এই যে ভাপা পিঠার যে মেইন যে বেসটা ওটা তৈরি করে নেব। এখানে হাফ কাপ দিয়ে দিলাম টক দই, 2 টেবিল চামচ চিনি আর 1 চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে হুইক্স দিয়ে একদম ফেটিয়ে ফেনা ফেনা করতে হবে। চিনিটা লবণটা যেন একদম গলে যায়। খুব সুন্দরভাবে দেখো এই যে আমি ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে 1 কাপ সুজি। এটা কিন্তু ভাজা সুজি না, নর্মাল যে কাঁচা সুজি থাকে সেই সুজিটাই দিয়ে দিলাম এখানে। এখন আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দেব। নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দেব। এখানে 1 কাপ পানি আমি নিয়েছি, যতটুকু লাগে আমি দিয়ে দেব। এই তো পানি অল্প অল্প করে দিতে হবে আর এরকমভাবে হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো এই যে আমি টক দই দেওয়ার কারণে কিন্তু একটু ফোমি ভাব চলে এসছে। 1 কাপ পুরাই আমি পানি দিয়ে দেব। এখানে কিন্তু 2 টেবিল চামচ পানি রেখে দিয়েছি এটা পরে দেওয়ার জন্য। এই তো 20 মিনিট পর দেখো, 20 মিনিট পর আমি আবারও আসলাম। এই যে 1 চামচ বেকিং সোডা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না, বেকিং সোডা দিয়ে আবারও নেড়ে ওই যে বাদ বাকি 2 টেবিল চামচ পানি ছিল ওটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর পিঠাটা বানাবো আমি এই কাচের গ্লাসে, যেহেতু স্টিলের গ্লাস অ্যাভেলেবল নেই, কাচের গ্লাস আছে, সেই কাচের গ্লাসেই কিন্তু আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। তেল ঘি তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা ব্রাশ করে নিতে পারো। আমি তেলই ব্রাশ করে নিচ্ছি। এখন এই যে দেখো, এই যে এখন এই সুজির এই বেটারটা গ্লাসে ঢেলে দেবো, একদম ভর্তি করে দেব না, যেহেতু ভাপা পিঠাটা ফুলে দ্বিগুণ হবে, অর্ধেক করে দিতে হবে। যে তুমি যাতে বানাও না কেন অর্ধেক করে দিতে হবে গোলাটা। তারপরে যে নারিকেলের সেই নারিকেলের পুরটা আমি শক্ত হয়ে গিয়েছিল, তারপর আমি লম্বা স্টাইপ করে সুন্দর করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই যে ঠান্ডা পানির মধ্যে গ্লাসগুলো সেট করে দিচ্ছি। ঠান্ডা পানির মধ্যে, এখানে কিন্তু গরম পানি না, ঠান্ডা পানির মধ্যে দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে এই ফুটাটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে, বাতাসটা যেন না বের হয়। এখন আমি গ্যাসটা অন করে দিলাম।
চুলাটা অন করে দিলাম। দেখো ওই যে এই তো ফুলে দেখো অর্ধেক কিন্তু দিয়েছিলাম, একদম গ্লাসের উপর দিয়ে উঠে গেছে। আর এই যে কাঠি দিয়ে চেক করছি হয়ে গেছে। এখানে আমি 25 মিনিট রেখেছি এই স্টিমে, অল্প আঁচে রেখেছিলাম, খুব বেশি আঁচে কিন্তু রাখা যাবে না। ঠান্ডা হলে এই যে দেখাচ্ছে তোমাদের ঢেলে কতটা যে সুন্দর হয়। তোমরা একবার যদি এই ভাপা পিঠা না করে খাও, তোমাদের শীতে পিঠা খাওয়া হবে না। এতটা মজা, এতটাই সুন্দর, টেক্সচারটা এত ভালো, হাতে নিলে একদম মনে হয় মসৃণ, সফট, একদম খুবই সুন্দর। এই ভাপা পিঠা একবার হলে তোমরা এই শীতে কিন্তু ট্রাই করবে, অনেক মজা হয়। আমরা যে রেগুলার ভাপা পিঠাটা খাই তার চাইতে অনেক গুণ বেশি মজা লাগছে আমার কাছে। তোমরা চাইলে এভাবে বানিয়ে প্রিয়জনদের খাওয়াতে পারো, গিফট দিতে পারো সবাই নতুন নতুন ভাপা পিঠা। এটাই দেখো এই যে কতটা সুন্দর, একদম সফট কিন্তু। এই যে আমি যে ভাঙছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কতটা সফট, দেখে বুঝতে পারছো। আশা করছি এই নতুন রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। নতুন নতুন রেসিপি।